নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongobabli ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে bongobabli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও icds কেন্দ্রিক। এবার অঙ্গনওয়াড়ি কেন্দ্রেও কিউআর কোড, কারণ জানলে অবাক হবে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। এবার অঙ্গনওয়াড়ি কেন্দ্রেও কিউআর কোড। কেন কিউআর কোড? কোন রকম অভিযোগ থাকলে পঞ্চায়েত বা ব্লকে যেতে হবে না, কিউআর কোড স্ক্যান করলেই জানাতে পারবেন অভিযোগ। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে লাগানো হচ্ছে কিউআর কোড। এর ফলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিষেবা বিষয়ে মোবাইলের মাধ্যমে সরাসরি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট অভিযোগ জানাতে পারবেন অভিভাবকরা। এছাড়াও অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির পরিষেবা বিষয়ে অসন্তুষ্ট থাকলেও সেটাও জানানো যাবে কিউআর কোড স্ক্যান করে। এমনই অভিনব উদ্যোগ নেওয়া হলো খণ্ডঘোষ ব্লকের সিডিপিওর তরফ থেকে। এই প্রসঙ্গে খণ্ডঘোষ ব্লকের সিডিপিও লালেশ শর্মা বলেন, আমরা নতুন একটা উদ্যোগ শুরু করেছি। প্রত্যেক কেন্দ্রে একটা করে কিউআর কোড থাকবে, এটা স্ক্যান করে যে কেউ অভিযোগ জানাতে পারবেন। কিউআর কোড স্ক্যান করলে বিভিন্ন প্রশ্ন দেখা যাবে, প্রশ্ন অনুযায়ী রেটিং দিতে পারবেন সকলেই। তাহলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বিষয়ে যদি অভিভাবকদের কোনো অভিযোগ থেকে থাকে, তাহলে সেই অভিযোগ জানাতে আর বিডিও অফিসে বা সিডিপিও অফিসে অভিভাবকদের যেতে হবে না। অঙ্গনওয়াড়ি কেন্দ্রেই কিউআর কোড থাকবে, সেই কিউআর কোডের মাধ্যমেই মোবাইলে স্ক্যান করে মোবাইলেই সরাসরি অভিযোগ জানাতে পারবে অভিভাবকরা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেসব বিষয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।